কি সুন্দর লাগছে। গোপাল হার পরেছে, নিজেরটা নিজে আদায় করে নিচ্ছে ঠিক, বদমাইশ। এত কি সুন্দর হার পরেছে, কানে দুল পরেছে, এবার রেডি হচ্ছে। সকালে গজা, সকালে না এটা দুপুরবেলা। কি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। সুন্দর সেজেছো তুমি, আজ তোমার সাজার খুব ইচ্ছা হয়েছে না? আমাদের গোপাল সেজে রেডি, কি সুন্দর লাগছে দেখতে।
পালোঘর কি বললে?
ওই লাড্ডু লাড্ডু কালার করে দিয়েছে। গ্রেভির কালারটা দেখুন শুধু, কত সুন্দর কালার এসছে,
হেভি হয়েছে না?
হেভি। কাশ্মীরি আলুরদম হচ্ছে, বাবা বানাচ্ছে। আর
এরপরে হবে ছোলারডাল, লুচি।
হ্যাঁ, আর ভাজা। এটা হচ্ছে ছোলারডাল, লুচি আপাতত একটা আছে, পার্সেল চলে গেছে,
আছে না, বাজার চলছে।
আর আলুর দম, এক গামলা লুচি। হ্যাঁ, ফুলকো লুচি, যেমন তেমন না।
এই দেখো, ও কি তুলবে লাবণী?
হ্যাঁ,
এক গোপাল গোপাল বাইরে গেলে দেখবে এমনি একটা
কত চকলেট পেয়েছে, আবার ফ্রুটিও নিয়েছে।
চক্ষুরাতম ওম মাধব মাধব বাজে মাধব মাধব রে দে সরন্তে সাধব সর্বে কার্যসু মাধব। ওম সর্বা মঙ্গলা ওম নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সু
আর পান লাগবে?
ওম জবাকুতমদন্তাসং কশ্যপেয়ং মহাদধি ওই নমঃ। ওম নমঃ অপবিত্র পবিত্রবাং সর্বাবস্থা।
স্বাহা এতে গন্ধে ওম এতশিবাদি পঞ্চদেবতাভ্যৈ।
তো এই ছিল আমার সারাদিনের গল্প। আশা করছি আপনাদের এই মিনি vlog টি ভালো লাগবে। কমেন্টে অবশ্যই জানাবেন গোপুসোনাকে কেমন লাগছে। Thanks for watching. আজকে সেজে হেভি সুন্দর লাগছে, মানে আমি তো চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর। আমার চোখটা বারবার ওর মুখের দিকেই যাচ্ছে, ওর মুখটা এত সুন্দর লাগছে।